দেখেন, 2 সপ্তাহ পরে মুরগিগুলোর সাইজ এই হয়েছে। এখানে 11টি। আসসালামু আলাইকুম, this is Atobor official, welcome back our new blog video. আজকে যাব ভেড়ামারাতে। আর ভেড়ামারাতে যাওয়ার কারণ হচ্ছে আজকে মুরগির বাচ্চা আনতে যাব। আর এই ফার্মটা আমাদের মনোয়ার, ওর বড় আপু লুবনা রহমান, ওনার বাড়ি ভেড়ামারাতে। ওনার বাড়ির দোতলাতে উনি 300 মুরগি দিয়ে টাইগার মুরগির ফার্ম করছে এবং ওখানে তারা ডিম প্লাস মুরগি এবং মুরগির বাচ্চা নিজেরাই ডিম থেকে ফুটায়ে বিক্রি করে, আর ডিমও তারা বিক্রি করে। আমি আজকে ওনার ওখান থেকে মুরগির বাচ্চা আনতে যাব। চলুন সাথে থাকুন, দেখতে থাকুন আর কিভাবে তারা তাদের কার্যক্রম পরিচালনা করে সব কিছু দেখাবো। সে পর্যন্ত সাথে থাকুন। কিছুক্ষণের ভিতরে আমরা ভেড়ামারাতে পৌঁছে যাব। আর ভেড়ামারা পৌঁছে গেলে ডিরেক্ট ওনার বাড়িতে গিয়ে সব কিছু দেখাবো। সে পর্যন্ত আমাদের পাশে থাকুন। আজকে আমরা আসছি মনোয়ারের করাপুর মুরগি ফার্ম দেখার জন্য। প্রিয় বন্ধুরা, সামনে যে বক্সটা দেখতে পাচ্ছেন এর ভিতরেই 100 ডিম ফুটাতে দেওয়া হয়েছে। আর এই ডিমের বাচ্চাটাই আজকে আমরা নিয়ে যাব।
প্রতিদিন কয়টা করে ডিম পাড়ে মানা?
প্রতিদিন তো আপনার 150 সকাল বিকেল।
150?
এই গাড়ি বন্ধ এই যে
পানি পড়ছে এখানে।
মুরগির পাশাপাশি এক সাইডে কবুতরেরও চাষ করছে ওরা।
যাবে তারা
দেখতে পাচ্ছেন এখানে অনেক জাতের কবুতর আছে। কবুতরগুলো অনেক সুন্দর, দেশি এবং বিদেশি সব প্রজাতির কবুতরই এখানে আছে।
বড় জাতের কবুতর পোষা লাগে।
আর কবুতরগুলো কেমন ছটফট করছে আমাদের ঢোকার পরে মনোয়ার আমাদের কবুতরগুলো দেখাচ্ছে এবং বিভিন্ন ধরনের কবুতর, কালারফুল, মাল্টি কালার, সাদা, এইটা আছে অন্য জাতের কবুতর।
এটা কি জাতের? এটা
দেখতে পাচ্ছেন একটা কবুতর ডিমে তা দিচ্ছে এবং একটা দাঁড়িয়ে আছে, খুব সাদা।
তাছাড়া
কবুতরগুলো অনেক কিউট। আর এখানে কবুতরের খাবার দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
খোলা রাখা যাবে।
আর কবুতরগুলো এখানে
এগুলো কি কবুতর?
এটা মুরগি।
ডিম পাচ্ছে এবং ডিমের বাচ্চা এখানেই ফোটায়। কবুতর অনেক প্রজাতির কবুতর এখানে।
করে
হুম।
মনে আসলে তো অনেক অনেক সুন্দর করে ফেলাইছে দুলাভাই।
এখানে ক্যারিং বসানো আছে, সেখান
এই প্যাডেতেই ডিম পাড়ে, তাই তো?
হুম,
দারুণ তো, এই যে ও পারবে।
দেখতে পাচ্ছেন সবাই মুরগিরা ডিম পাড়ার জন্য তার নির্ধারিত স্থানে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। একজন ডিম পারলে আর একজন যায় ডিম পারবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর অনেকগুলো মুরগি। এটা সব হচ্ছে টাইগার। হ্যাঁ,
হ্যাঁ, টাইগার।
সুন্দর হয়েছে।
বৃষ্টির কারণে একটু ঝামেলা।
হ্যাঁ, এদিকে একটু পিচ দিয়ে দিলে পারে আর সমস্যা হবে না।
হ্যাঁ, উপরে দিয়ে তাহলে আবার ইয়ে করবো, ওই যে সাদা টিনগুলা।
হুম, এটা কি জাতের? এটা অস্ট্রেলিয়ান মুরগি।
অস্ট্রেলিয়া।
ফাইনালি আমরা যে কারণে এখানে আসা, এটাই হচ্ছে আমাদের সেই লক্ষ্যবস্তু। আর দেখতে পাচ্ছেন এখানে মুরগির বাচ্চা ফোটানো বাচ্চা এখানে রাখা আছে। এখান থেকে মূলত আমরা আজকে 10টা বাচ্চা নিয়ে যাব প্রাথমিকভাবে, যে দেখার জন্য যে এই বাচ্চাগুলো কেমন গ্রো হয়। এখান থেকে আমরা এই টাইগারের বাচ্চাই নিয়ে যাব। এটাই মূলত ডিম পাড়ে। আর এটা দেশি মুরগির চেয়ে বড় বড় সাইজ হয়ে থাকে। আর এই পরে আমরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের 14 দিন বয়সী বাচ্চা, মানে ওখান থেকে আনার পরে 14 দিন বয়স। এই বাচ্চাই আমরা বাড়িতে পুষছি। দেখতে পাচ্ছেন যে আমাদের রুমের ভিতরে অনেক সুন্দর এবং বড় বড় হয়েছে এবং সারাদিন এরা মারামারি করছে। বাচ্চাগুলো কীভাবে কিনতে পারবেন এর জন্য আমি লুবনাপার পেজের লিঙ্কটা আমার ফার্স্ট কমেন্টস বক্সে দিয়ে দিব। আর আমার ভিডিও শেষে লুবনাপার প্রোফাইলের এক স্ক্রিনশট আপনাদের দিয়ে দেব, যাতে আপনাদের চিনতে সুবিধা হয়। আর আপনারা লুবনাপার পেজে নক দিবেন, আপনাদের যদি বাচ্চা প্লাস ডিম লাগে বা বড় মুরগি লাগে অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমি জানি উনি সবসময় ভালো জিনিসটা আপনাকে প্রোভাইড করবে। আর ভালো জিনিস পেতে হলে অবশ্যই ওনাকে নক করবেন। আমার বিশ্বাস উনি আপনাকে ভালো জিনিস প্রোভাইড করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।